ধন্যবাদ ওই সকল প্রশাসনিক কর্মকর্তাদের যারা আসলেই নীতি নৈতিকতার সাথে এইসব দায়িত্ব পালন করে, যারা চিন্তা করে যে এইসব উপকরণগুলো আসলেই কি ন্যায্য পাওনাদারের হাতে যায়, আসলেই কি তার কাছে যায় যে এইসব কাজের সাথে সম্পৃক্ত।
আলহামদুলিল্লাহ, কৃষিকাজের সাথে প্রায় 40 বছরের উপরে সম্পৃক্ত। অতীত কোনো সময় আমরা জানতাম না যে কৃষিকাজে সরকার সহায়তা করে। এই বছর আমরা সরকারিভাবে এই বীজ দানটা পেয়েছি এবং সাথে কিছু সার পেয়েছি। এই জন্য আমাদের ৫ নং দক্ষিণ রামপুর ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় জনাব তন্ময় স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আর হ্যাঁ, আমাদের যেহেতু ল্যান্ড প্রপার্টি আছে, ভবিষ্যতে আমরা যেন কৃষিকাজে সহযোগিতা পাই এই জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আর এই যে কৃষি যেই সহায়তা করে, এটা যাতে প্রকৃত মানুষের কাছে যায় সবসময়, কারণ এতদিন তো মানুষ পায় না।
আর আরেকটা জিনিস আমরা অতীতে দেখেছি, সরকারি সহায়তা যাদের জমি জমা নাই অনেক এরকম নিয়ে আত্মসাৎ করেছে।
এটা
অনুরোধ থাকবে যাদের জমি জমা আছে তারা যেন সরকারি সহায়তা পায় এবং সরকারি সহায়তা পেলেই ফসল করার জন্য উদ্বুদ্ধ হবে, জাতি এবং দেশ উপকৃত হবে।
আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের ৫ নং রামপুর ইউনিয়নের নতুন নিযুক্ত প্রশাসনিক কর্মকর্তা জনাব তন্ময় স্যারকে। ওই সময় স্যার একটা কথা বলছিল যে আপনারা যারা কৃষক আছেন তারাই কেবল নেওয়ার চেষ্টা করবেন, এর বাহিরে কেউ আবেদন করবেন না। এবং উনি আক্ষেপ করে একটা কথা বলছিল যে কিছু কিছু মানুষ তাদের জমি নেই, ধান করা বা ফসল করার মতো কোনো জায়গা নেই, তারা এসে আবেদন করে বসে থাকে এবং তারা সেই বীজ নিয়ে খই ভেজে খায়। এটা স্যার সম্মুখীন হয়েছেন এবং স্যারকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনি যে বীজটা আমাদেরকে দিছেন আজকে সেই বীজের ফসল আমরা কাটতেছি, এইটা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাকে অবশ্যই আমন্ত্রণ রইল ৫ নং রামপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডে, ইনশাল্লাহ আপনি এসে ঘুরে যাবেন।
আমরা কথা বলতেছিলাম বাংলাদেশের কৃষকদের সহায়তা করতে, কৃষকদের উদ্বুদ্ধ করতে ও কৃষির হাল ধরতে কৃষি মন্ত্রণালয় কর্তৃক কৃষকদের যে কৃষি উপকরণ দেওয়া হতো তার কথা। হ্যাঁ, কথা বলতেছিলাম ধানের বীজ নিয়ে। সরকার কর্তৃক দেওয়া এই বীজ আদৌ কি কৃষকের কাছে পৌঁছাতো? না, এতদিন তা পৌঁছাতো না। আমাদের সমাজ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে যারা কৃষি কাজের সাথে সম্পৃক্ত ছিল না, কৃষিকাজ করতো না, কিংবা তাদের ফসলের কোনো মাঠ ছিল না, তারা সেই কৃষি উপকরণ, কৃষি বীজ এনে খই ফুটিয়ে খেত। এটা খুবই আফসোস।
আর হতাশাজনক। ধন্যবাদ ওই সকল প্রশাসনিক কর্মকর্তাদের যারা আসলেই নীতি নৈতিকতার সাথে এইসব দায়িত্ব পালন করে, যারা চিন্তা করে যে এইসব উপকরণগুলো আসলেই কি ন্যায্য পাওনাদারের হাতে যায়, আসলেই কি তার কাছে যায় যে এইসব কাজের সাথে সম্পৃক্ত। তাদের সাথে সাথে আমাদেরকেও সচেতন ও সতর্ক হতে হবে, ন্যায্য পাওনাদারের হাতে তার পাওনা যেতে হবে, আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কেননা কৃষকের এই কৃষি উপকরণ বন্টনের মাধ্যমে কৃষক উদ্বুদ্ধ হবে, বাংলাদেশে কৃষির হাল ধরবে শক্ত করে, আর সর্বোপরি কৃষক বাঁচলেই বাঁচবে বাংলাদেশ।